তিশাকে কি তার বাবা মা আদৌ আসতে দিবে আহাদের সাথে? আর এই যে আহাদের কাছ থেকে কিন্তু নানান শর্ত নিচ্ছে, অঙ্গীকার নামায় আহাদ সই করছে। এখানে কিন্তু বলা হয়েছে যে কোনো নির্যাতন করা যাবে না, ইমোশনাল ব্ল্যাকমেল করা যাবে না। কারণ তিশার আর কি ইমোশনাল কথাবার্তা বলে এই যে একটার পর একটা বিয়েতে রাজি করানো, গত দুদিন আগেও কিন্তু তিশাকে রাজি করানোর চেষ্টা করেছে, কিন্তু তিশা রাজি হয় নাই। শেষমেশ তিশা কিন্তু চলে এসেছিল তার মায়ের বাসায়। এখন এই যে আহাদ এসেছে ফিরাতে, তো ফিরাতে এসে বেচারা কিন্তু আর কি বিপদে পড়ে গিয়েছে, কারণ তার শর্তগুলো মানতেই হবে। আর আহাদ এখন বলছে যে আমি ওর জন্য সব শর্ত মানতে রাজি আছি, কারণ তিশা ছাড়া আহাদ চলতে পারবে না, কারণ তিশার ইনকাম দিয়েই কিন্তু আহাদ চলে। তিশা কিন্তু মাসে হাজার হাজার টাকা আর কি কামাচ্ছে এই যে ভিউ বাড়িয়ে। আর এত মন খারাপ, এই যে আহাদের এত মন খারাপ, তারপর তিশার মন খারাপ, সবাই দেখছে যে এদের বলে এত মন খারাপ, ফেসবুকে বড় বড় স্ট্যাটাস দিচ্ছে যে বিয়ে করছে এই জন্য মন খারাপ তিশা। তারপরেও কিন্তু এরা প্রমোশনাল ভিডিও করে যাচ্ছে যে, কারণ ভিউ তো বাড়াতে হবে তাই না, কারণ ইনকামটা যদি বন্ধ হয়ে যায় তাহলে তো এদের অনেক বেশি সমস্যা। আর এদিকে এই যে পরিবারের সবাই কিন্তু দুজনকে বোঝানোর চেষ্টা করছে, আহাদের যদি এখন একটু শিক্ষা হয়ে যায়। যাই হোক, আখি তো আর শিক্ষা দিতে পারে নাই, আখি তো আখির মতো করে চলে গিয়েছে, খুব ভালো কাজ করেছে। আসলে বাংলাদেশে সতীনের সংসার করা এরকম মানুষ কিন্তু খুব কমই থাকে এখনকার যুগে। সতীন নিয়ে সংসার করার পরিবার এগুলা কিন্তু খুবই কম। আর এদিকে এই যে তিশার মাকে খাওয়িয়ে দিচ্ছে তিশার বাবা, আর এই ভিডিওটা কিন্তু খুবই viral হয়েছিল যে, আর পাশের বাসার ভাবি কিন্তু এই ভিডিওটা করেছিল। এই ভিডিওটা নিয়েও কিন্তু তিশার সাথে পাশের বাসার ভাবির অনেক মনোমালিন্য হয়েছে, অনেক ঝগড়া হয়েছে, অনেক কিছু হয়ে গেছে। পাশের বাসার ভাবিও কিন্তু লাইভে এসে অনেক কিছু বলেছে তিশাকে নিয়ে, আহাদকে নিয়ে। আর যে তিশা আহাদের সাথেই পাশের বাসায় কুটনি ভাবি চলাফেরা করেছে, সেই তিশা আহাদকে নিয়েই কিন্তু নানান কথা এখন লাইভে এসে বলেছে। তারপর ভেবলি ও রাজা এরাও কিন্তু তিশা আহাদকে নিয়ে অনেক কথা লাইভে এসে বলেছে। সবাই আর কি লাইভ করেছে, লাইভে এসে এসে তিশাকে নিয়ে আহাদকে নিয়ে সবাই বলেছে। আর তিশা নাকি অনেক নাটক করে। আসলে আহাদ যে নাটক করে, তিশা নাটক করে, এটা ভিউয়ার্সরা কিন্তু খুবই বুঝতে পেরেছে খুব ভালোভাবেই। ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় যে তিশাকে আহাদ ফিরিয়ে আনতে পারবে? আসলে যে শর্তগুলা দিয়েছে এই শর্তগুলা যদি ভালোভাবে মানতে পারে এবং রাজি হয় তাহলেই তিশা হয়তো আহাদের সংসারে ফিরবে। এবং তিশা বলেছে যে ওই বাসায় যাবে না, তার আর কি মায়ের বাসার আশেপাশে বাসা নিতে হবে। তো আহাদকে কিন্তু এটাই বলেছে যে ওই বাসায় আর যাবে না, তা নতুন করে আরেকটা বাসা নিতে হবে, বাসা চেঞ্জ করতে হবে। কারণ বাড়িওয়ালা কিন্তু অনেক রাগবাগ করেছে, ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে আর কি বের করে দিয়েছে আহাদকে। কারণ কোনো বাড়িওয়ালাই কিন্তু মানবে না, অসামাজিক কোনো কিছুই কোনো বাড়িওয়ালারাই কিন্তু মানতে চায় না।